জীবদেহের বৃহৎ গ্রন্থির নাম লিভার। কথাটা সবার স্মরণে রেখে ধীরে এগিয়ে যাওয়াটা দরকার।
স্মরণে রেখে ধীরে এগিয়ে যাওয়াটা দরকার।
লিভারই দ্বিতীয় ব্রেন, কারণ পরিপাকতন্ত্রের পুরো কাজকে নিয়ন্ত্রণের সাথে পরিচালনা করে বারংবার।
লিভারই দ্বিতীয় ব্রেন, কারণ পরিপাকতন্ত্রের পুরো কাজকে নিয়ন্ত্রণের সাথে পরিচালনা করে বারংবার।
মনে রাখা দরকার, লিভার সাধারণত ভালো থাকে, তবে খারাপও হয়, পেলে শুধু অতীব অত্যাচার।
মনে রাখা দরকার, লিভার সাধারণত ভালো থাকে, খারাপও হয়, পেলে শুধু অতীব অত্যাচার।
অঙ্গটি খারাপ হলে পুরো পরিপাকতন্ত্র বিগড়ে গিয়ে ধিকি ধিকি মরণ হবে সবার।
খারাপ হলে পরিপাকতন্ত্র বিগড়ে গিয়ে মরণ হবে সবার।
লিভারের লিডারশিপের দক্ষতা দারুণ।
লিভারের লিডারশিপের দক্ষতা দারুণ।
খাদ্যের পাচন, শোষণ, নিষ্কাশনের তদারকি করে বারবার।
পাচন, শোষণ, নিষ্কাশনের তদারকি করে বারবার।
লিভার কমজোরি থাকলেই শরীরে বাসা বাঁধবে নানা রোগ, ছুটে আসবে ব্লাড প্রেশার, সুগার।
কমজোরি থাকলেই নানা রোগ, ব্লাড প্রেশার, Sugar.
জেনে রাখো, খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলেই তরতাজা থাকবে লিভার।
জেনে রাখো, খালি পেটে হলুদ চিবিয়ে খেলেই তরতাজা থাকবে লিভার।
শুধুমাত্র হলুদের উপাদানেই লিভার সুস্থ থাকে, এটাই আসলে চমৎকার সমাচার।
হলুদের উপাদানেই লিভার সুস্থ থাকে। এটাই আসলে চমৎকার সমাচার।
আন্তর্জাতিক লিভার দিবসে লিভার নিয়ে একটু বাড়তি ভাবনা চিন্তা অবশ্যই করা দরকার।
আন্তর্জাতিক লিভার দিবসে লিভার নিয়ে একটু বাড়তি ভাবনা চিন্তা অবশ্যই করা দরকার।
লিভার শরীরের অমূল্য অঙ্গ, কেউ চায় না সিরোসিস।
লিভার শরীরের অমূল্য অঙ্গ, চায় না সিরোসিস।
বাঁচতে চাইলে লিভারের কথা ভাবো আবার একটিবার।
চাইলে লিভারের কথা ভাবো আবার একটিবার।
কেউ ডাকে কলিজা, কেউ মেটে, কেউ বলে যকৃত।
কেউ ডাকে কলিজা, কেউ মেটে, কেউ বলে যকৃৎ।
সচেতনতাতেই লিভার বাঁচবে তোমার আমার সবার।
লিভার বাঁচবে তোমার আমার সবার।
একটু ভালো পরিবেশ পেলেই নিজের থেকেই নিজেই সুস্থ হয়ে উঠতে পারে সাধের লিভার।
পরিবেশ পেলেই নিজের থেকেই নিজেই সুস্থ হয়ে উঠতে পারে সাধের লিভার।
কুখাদ্য অখাদ্য বর্জন করো, কথা শোনো, প্রকৃতির আহারে লিভার রাখো জোরদার।
খাদ্য বর্জন করো, শোনো, আহারে লিভার রাখো জোরদার।
ফাস্টফুড লিভারের চরম শত্রু, গিললেই সাধের লিভারের জন্য হা হুতাশে চোখের জলে করবে হাহাকার।
ফুড লিভারের চরম শত্রু, গিললেই লিভারের জন্য হা হুতাশে চোখের জলে করবে হাহাকার।
খাদ্যবস্তুতে খবরদার রাসায়নিক ব্যবহার করব না, এটাই হোক বাস্তবে নির্ভেজাল সমাচার।
খবরদার, রাসায়নিক ব্যবহার করব না, এটাই হোক বাস্তবে নির্ভেজাল সমাচার।
লিভার খারাপ হয় না, ভুল খাওয়া দাওয়াতেই লিভারকে খারাপ করা হয়, চলুক প্রচার।
লিভার খারাপ হয় না, ভুল খাওয়া দাওয়াতেই লিভারকে খারাপ করা হয়, প্রচার।